দর্শক, আজ এমন একটি ব্রিজ আপনাদের দেখাবো, একেবারে আশ্চর্য একটি ব্রিজ, যেখানে শুধু দেখতে পাবেন তালা আর তালা। হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগবে, ব্রিজে এত তালা কেন? সকল ভালোবাসার মানুষ কপত কপতিরা তাদের বিশ্বাস যে একটি চলন্ত নদীর উপরে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের মধ্যে যদি তালা মেরে দেওয়া হয় এবং তাদের নাম লিখে দেওয়া হয় তাহলে তাদের ভালোবাসাটা অটল থাকবে। এই জন্যই তারা তাদের ব্রিজের মধ্যে তালা মেরে রেখেছেন। দর্শক, দেখতে পাচ্ছেন ব্রিজে কিন্তু অসংখ্য তালা রয়েছে, ব্রিজের দুই পাশে অসংখ্য তালা রয়েছে এবং নিচে কিন্তু বয়ে যাওয়া নদী রয়েছে। এই বয়ে যাওয়া নদীর উপরে ব্রিজে কিন্তু তারা অসংখ্য তালা মেরে রাখে। তাদের বিশ্বাস অনুযায়ী ব্রিজে যে চলন্ত বয়ে যাওয়া নদীর উপরে যে ব্রিজটি রয়েছে, ব্রিজে তালা মেরে রাখলেই তাদের ভালোবাসা অটল থাকবে। সেই বিশ্বাস অনুযায়ী কিন্তু তারা ব্রিজে কিন্তু দেখছেন অসংখ্য তালা মেরে রেখেছেন তারা। দর্শক, এটি হলো রোমানিয়ার ক্লুজ নাপোকা ওল্ড টাউনের পাশেই যেই নদীটি রয়েছে সেই নদীটির উপর দিয়ে বয়ে যাওয়া ব্রিজের উপরেই কিন্তু এমন একটি দৃশ্য চোখে পড়বে। দেখতে পাচ্ছেন একেবারেই একটি অসাধারণ সৌন্দর্য একটি ব্রিজের উপরে কিন্তু এইভাবে তালা মেরে রেখেছে তারা। এই তাদের বিশ্বাস অনুযায়ী তারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নাম লিখে রেখেছে। যদি আপনাদের কাছ থেকে দেখাতে চাই দর্শক, দেখতে পাচ্ছেন বিভিন্ন নাম লিখে রেখেছে তারা। এই নামগুলো তাদের তাদের তাদেরই তাদের বিশ্বাস যে ব্রিজের মধ্যে একটি চলন্ত নদীর উপরে ব্রিজের মধ্যে যদি নাম লিখে রাখা হয় তাহলে তাদের ভালোবাসাটা অটল থাকবে। দর্শক, এই মুহূর্তে রয়েছি রোমানিয়ার ক্লুজ নাপোকা সিটির একটি নদীর উপর থেকে তাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এইভাবেই কিন্তু লিখে রাখে, কাছ থেকে লিখে রেখেছে এবং এইভাবে তারা তাদের ব্রিজের মধ্যে নামগুলো লিখে রাখে। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও হাজির হব কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং আপনার মন্তব্যটি জানাবেন। আল্লাহ হাফেজ।